আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা চলে আসলাম সাগরপাড়ের সাইডে, ইপিজেডের ঠিক ডান পাশে ছোট্ট একটা পকেট গেট দিয়ে আপনার এই সাইড দিয়ে উঠে গেছে। আপনার হলো এই পাশে চলে গেছে হলো সরাসরি ঢাকা। আবার এই যে দেখেন রাস্তাটা, দুই সাইডে অসাধারণ একটা সুন্দর সিনারি ধরে রাখছে। কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ। সত্যি জায়গাটা দেখেন, অসাধারণ একটা জায়গা। এই রোডটা কোথায় গেছে?
এই রোডটা গেছে একবার sea beach.
Sea beach. আচ্ছা, এই দিকটা আপনারা সুন্দরভাবে, আপনারা যদি এই পাশ দিয়ে আসেন, আপনার অলংকার দিয়ে যদি আসেন, এদিকে সরাসরি চলে যাবেন আপনারা হলো ডাইরেক্ট সি বিচ। আর এই জায়গাটার মধ্যে অবশ্যই যদি এই পাশে আসেন, অবশ্যই এই জায়গাটার মধ্যে একটু থেমে জায়গাটা একটু উপভোগ করবেন। অসাধারণ একটা জায়গা। এটা চলে গেল আপনার হলো ইপিজেডের ভিতরে গেট, এটা মনে হয় 5 নাম্বার গেট। সত্যি অসাধারণ একটা জায়গা। এই সাইডে কিন্তু আবার হলো কি সাগর না? এই সাইডে সাগর।
আর এটা হাইওয়ে রাস্তা।
এটা হাইওয়ে রাস্তা। এটা হলো আপনার দৃশ্য, সুন্দর একটা দৃশ্য ধরে রাখছে। এখানে গাছপালা লাগাইছে, মানে এক কথায় অসাধারণ একটা জায়গা। হ্যাঁ, অসাধারণ কিন্তু একটা জায়গা। তো ভালো থাকবেন সবাই।